প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কলেজ তুলি নাও বানাইছে কেমন দেহা যায়।
আমরা আজকে আমাদের খুব কাছের একটা দ্বীপ নিয়ে কথা বলবো, যেখানে আছে সভ্যতা এবং আধুনিকতাবিহীন কিছু মানুষ। তো আপনি যদি বাংলাদেশ থেকে সোজা দক্ষিণ এবং তিরিশ ডিগ্রি কোণে পূর্ব দিকে সাত ঘন্টা থেকে আট ঘন্টা কোনো স্টিমারে চড়তে পারেন, তাহলে আপনি যে দ্বীপটা পাবেন ওই দ্বীপটার নাম হচ্ছে andaman নিকোবর দ্বীপ।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর।
এখানে প্রায় পাঁচশো বাহাত্তরটি দ্বীপ আছে, আছে চার লাখ মানুষও আছে, একটা ফোর্ট কর্নওয়ালিস নামের আছে একটি শহরও।
চন্দ্র সূর্য বান্দা রাখছে নায়েরিয়া গায়।
এখানে অবস্থিত আছে প্রায় তিনটি জেলা। এই এলাকাটি ভারতের অঙ্গরাজ্য নয়, কিন্তু ভারত শাসিত অঞ্চল। প্রশ্ন হচ্ছে, এখানে এত মানুষ কিভাবে আসলো? চার লক্ষ মানুষের মধ্যে এক লক্ষ তিরিশ হাজার মানুষ বাংলা ভাষায় কথা বলে।
চন্দ্র সূর্য বান্দা রাখছে নায়েরিয়া গায়।
That's mean তারা কলকাতা, ফেনী এবং নোয়াখালী থেকে এসেছেন।
কথা বলতে আসে নৌকা পথে চলে যায়।
বিশেষজ্ঞরা মনে করেন যে উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ ভারত থেকে চলে যায়, তখন পাকিস্তান এবং ভারতকে বিভক্ত করা হয়। কিছু হিন্দু মানুষ পাকিস্তান থেকে ভারতে চলে আসে এবং ভারতের কিছু মুসলমান মানুষ পাকিস্তানে চলে যায়।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী
এই অবস্থায় কলকাতায় মানুষের ঢল নামলে তখন প্রশাসন এই মানুষগুলোকে andaman নিকোবর দ্বীপে নিয়ে আসে।
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর
পুরো মহাভারতের সবচেয়ে কষ্টের কোনো জেলখানা যদি ব্রিটিশ সৃষ্টি করে, তা হচ্ছে এই দ্বীপের কালাপানি নামক একটি জেলখানা।
ও বন্দে মায়া লাগাইছে,
andaman এবং নিকোবর দ্বীপগুলো থেকে ঠিক আটত্রিশ কিলোমিটার পশ্চিমে আরেকটি ছোট দ্বীপ আছে, এর নাম south sentinel island. এই আইল্যান্ডের পরিমাণ হচ্ছে দৈর্ঘ্য আট কিলোমিটার এবং প্রস্থ সাত কিলোমিটার।
মায়া লাগাইছে,
দুই হাজার বারো সালের ভারতের আদমশুমারি অনুসারে এখানে প্রায় পঞ্চাশ থেকে পাঁচশো জন মানুষ থাকতে পারে, যারা পৃথিবীর আলো, সভ্যতা এবং আধুনিকতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন।
শিখাইছে না দিয়া
এই আইল্যান্ডের মানুষগুলো এখনো জানে না কিভাবে চাষ করা হয়। এই মানুষগুলো পশু পাখি এবং ফলমূল, মাছ শিকার করে বেঁচে থাকে।
জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ভারতীয় সরকার সাউথ সেন্টিনেল এই দ্বীপটি থেকে পাঁচ নটিক্যাল মাইল, that means প্রায় দশ কিলোমিটারের মধ্যে কোনো যানবাহন, জাহাজ অথবা উড়োজাহাজ টোটাল নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছেন। কেন নিষিদ্ধ করেছেন, চলেন আজকে জানি এই সম্পর্কে। আঠারোশো আশি সালে ভারত উপমহাদেশ যখন ব্রিটিশরা শাসন করেছিল, তখন ফোর্টম্যান নামে একজন প্রশাসনিক কর্মকর্তা সাউথ সেন্টিনেল আইল্যান্ডে যান গবেষণা করার জন্য। তারা যখন বনের মধ্যে এক কিলোমিটার হাঁটে, তখন তারা ছোট ছোট ঘর এবং পরিত্যক্ত কিছু গ্রাম দেখতে পায়। এরা আর একটু সামনে গেলে এরা একটা পরিবারকে খুঁজে পায়, যেখানে ছিল দুজন বৃদ্ধ এবং চারজন শিশু।
মনে রাখিব তোর মন,
ফোর্টম্যান এদেরকে ধরে andaman শহরে নিয়ে আসে। এরপর পরই এই ছয়জন মানুষই অসুস্থ হওয়া শুরু করে। তখন বৃদ্ধ দুজন মারা গেলে অবশিষ্ট চার শিশুকে ছেড়ে দিয়ে আসে সাউথ সেন্টিনেল এ আইল্যান্ডে ফোর্টম্যান নামের এই লোকটি।
মনে রাখিব তো আপন ঘরে।
এরপর কেটে যায় প্রায় একশো বছর, যখন ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ ত্যাগ করে চলে যায়।
যদি কেন।
অনেকগুলা বছর পর উনিশশো সাতষট্টি সালে একজন প্রত্নতাত্ত্বিক এই এলাকায় যান এবং ওদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করেন। নর্থ সেন্টিনেলের এই মানুষগুলো গড়ের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি থেকে পাঁচ ফুট সাত ইঞ্চির মধ্যে অবস্থিত।
ও গাড়ি চলে না, চলে না রে গাড়ি
এই এই মানুষগুলো পৃথিবীর অন্য কোনো মানুষ দেখলেই আক্রমণ করে বসে। যেমন উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াগামী একটি জাহাজ পথে প্রাকৃতিক দুর্যোগে পড়লে সাউথ সেন্টিনেল আইল্যান্ডের তীরে গিয়ে পৌঁছায়।
ও গাড়ি চলে না, চলে না রে গাড়ি
এর তিন দিন পর জাহাজের ক্রু মেম্বাররা লক্ষ্য করেন যে তাদের দিকে একদল মানুষ তীর ছুটছে।
চলছে আমার রেখেছিলাম বন্ধুর বাড়ি, যে আমার
এই ব্যাপারটা তারা ভারত প্রশাসনকে জানালে ভারত প্রশাসন ক্রু মেম্বার সহ একশো ছয় জন মানুষকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে যান।
রেখেছিলাম বন্ধুর বাড়ি, বুদ্ধি
আপনি যদি গুগল ম্যাপে সাউথ সেন্টিনেল দ্বীপে যান, এখনও এই জাহাজটি এখানে দেখতে পাবেন। মূলত এই জাহাজ থেকে লোহা নিয়ে তারা সর্বপ্রথম তাদের তীরের মাথায় লোহা ব্যবহার করা শুরু করে। এর অর্থ হচ্ছে এই জাতিটি লোহার সাথে পরিচয় হয়েছে উনিশশো সাতাত্তর সালে, তাও এই জাহাজটির মাধ্যমে।
চলে না, চলে
তবে তাদের সাথে প্রথম শান্তিপূর্ণভাবে যোগাযোগ করতে পারেন তিলকনাথ পণ্ডিত নামের একজন প্রশাসনিক কর্মকর্তা।
ইঞ্জিনে ময়লা জমেছে, পার্টসগুলো ক্ষয় হয়ে আছে, ইঞ্জিনে ময়লা জমে
বিভিন্ন প্রত্নতাত্ত্বিক এবং গবেষক দলরা তাদেরকে উপহার মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও অবশেষে ব্যর্থ হয়েছেন সবাই।
পার্টসগুলো ক্ষয় হয়ে গেছে, ডায়নামোটা নষ্ট হয়েছে, হেডলাইটের দুইটা জ্বলে না, ডায়নামোটা নষ্ট হয়ে গেছে, হেডলাইটের দুইটা জ্বলে না,
দুই হাজার চার সালে ভারত মহাসাগরে বড় একটা ভূমিকম্প হয়। এর তিন দিন পর ভারতীয় সরকার তাদের অবস্থা জানার জন্য উড়োজাহাজ পাঠালে তারা উড়োজাহাজের উপর তীর নিক্ষেপ করা শুরু করে।
না, চলে না, না, চলে।
এরপর দুই হাজার ছয় সালে সুন্দররাজ এবং পণ্ডিত তিওয়ারি নামের দুজন জেলে এদের কাছাকাছি গিয়ে মাছ ধরতে চাইলে এদেরকে তীর নিক্ষেপ করে হত্যা করা হয়।
বাবুরে গাড়ি আদর করে বানাইছে
দুই হাজার আঠারো সালে জন অ্যালেন চাও নামের একজন ইয়াং আমেরিকান খ্রিস্ট ধর্ম প্রচার করার জন্য সর্বপ্রথম এই আইল্যান্ডে আসেন।
বিষম অন্ধকার করতেছি তাই ভাবনা, রাত্রে বিষম অন্ধকার করতেছি তাই ভাবনা,
সে নিষিদ্ধ এই জায়গায় যাওয়ার জন্য নাবিকদেরকে প্রায় পঁচিশ হাজার ডলার ঘুষ দিয়েছিলেন।
চলে ও চলে না রে গাড়ি চলে।
তিনি মোট তিনবার চেষ্টা করেছিলেন তাদের সাথে যোগাযোগ করার জন্য। সর্বশেষ তাকেও তীর নিক্ষেপ করে হত্যা করা হয়। এরপর থেকে ভারতীয় সরকার এই দ্বীপের পাঁচ নাটিক্যাল মাইল কোনো যানবাহন, কোনো জেলে, এমনকি উপর দিয়ে উড়োজাহাজ যাওয়া নিষিদ্ধ ঘোষণা করেছেন।
তোমরা বন্ধু সাধক, আজ আমার আসিতে পারে,
কেন জানেন? এই মানুষগুলোকে পৃথিবীর পুরো মানবজাতি থেকে আলাদা করার জন্য।
আজ আমার প্রাণনাথ।
এর মধ্যে যে জীবাণুগুলো আছে, এই জীবাণুগুলো যাতে তাদের শরীরে না যায়, এই জন্য ভারতীয় সরকার এদেরকে টোটালি আলাদা করে রেখেছেন।
বাতাসে সইল, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইল,
তবে উনিশশো আশি সালের ঘটনায় ফোর্টম্যান যখন একটি ফ্যামিলিকে ধরে নিয়ে আসে, তখন যদি মানুষের শরীর থেকে কোনো জীবাণু ওদের শরীরে গিয়ে থাকে, তাহলে এই পুরো জাতিটা ধ্বংস হয়ে যেতে পারে, কারণ তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের চেয়ে অনেক কম।
বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলে গো, বন্ধুর বাড়ির ফুলে গন্ধ
মজার ব্যাপার হচ্ছে, এই দ্বীপের মানুষগুলো কখনো এই দ্বীপ থেকে বের হওয়ার চিন্তাই করেনি। উৎপন্ন এবং উৎপাদনের সাথে টোটালি ওরা পরিচিত নন।
বসন্ত।
সো ভারতীয় সরকার তাদেরকে তাদের মতো করে রাখার জন্য এই ব্যবস্থাটা গ্রহণ করেছেন।
কুল নিল তার বাঁশির গান, রূপে নিল আঁখি।
অথচ তাদের এই দ্বীপ থেকে মাত্র আটত্রিশ কিলোমিটার পূর্বে গেলেই তারা andaman দ্বীপটি পেয়ে যায়।
কুল নিল তার বাঁশির গান, রূপে নিল আঁখি।
গবেষকদের একদল মনে করেন, ওদের কাছাকাছি পানিগুলো যখন বরফে আবৃত ছিল, তারা আফ্রিকা থেকে হেঁটে এখানে চলে আসেন, অথবা ওরা আফ্রিকা হয়ে স্থলপথে ভারতের পুরো জায়গাটা ঘুরে এখানে এসে আটকা পড়েন।
সুন্দর বাড়ির ফুলের ডুমনি, বাড়ির পূর্ব দ্বারে। সুন্দর বাড়ির ফুলের ডুমনি,
এরপর সাগরে যখন উষ্ণতা বাড়ে, সাগরের বরফগুলো গলতে শুরু করে।
বাড়ির পূর্ব দ্বারে।
এরপর থেকে এরা এই দ্বীপে আটকে যায়।